আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম বন্ধুরা। আজ আমি আপনাদের একটি সুন্দর শাড়ি দেখাবো, ল্যাভেন্ডার কালার শাড়িতে হ্যান্ড পেইন্টের করা কাজ। বন্ধুরা চলুন তাহলে শাড়িটি দেখি আমরা। দেখুন বন্ধুরা, আমি যে শাড়িটি পরে আছি এটি সেই শাড়িটি, ল্যাভেন্ডার কালার শাড়িতে। ল্যাভেন্ডার কালার শাড়িটা আসলে এমন একটি রং, অসম্ভব সুন্দর এবং সেটাকে আরও ইউনিক করে তুলতে আমার এই প্রয়াস। দেখুন সুন্দর ফুলের কাজ করেছি অল ওভার শাড়িতে, একই রকম কাজ করা রয়েছে বন্ধুরা। এটি হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি আঁচলের অংশটি। আঁচলের অংশটিতে আমি অনেক কাজ রেখেছি বন্ধুরা। ফুল, কুড়ি, পাতা অসম্ভব সুন্দর করে ফোটানোর চেষ্টা করেছি। জানি না স্ক্রিনে দেখতে কেমন লাগছে, বাট সামনাসামনি অসম্ভব সুন্দর একটি শাড়ি। দেখুন প্রত্যেকটা কাজেই নতুনত্বের ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। এটি হচ্ছে শাড়ির আঁচলের অংশটি। ল্যাভেন্ডার রঙের শাড়িটা এমন একটি কালার, এই শাড়িটিতে যে কোনো মেয়েকেই অসম্ভব সুন্দর লাগে। দেখুন এটি হচ্ছে শাড়ির জমিনটি বন্ধুরা। শাড়ির জমিনে অল ওভার জমিনে কাজ করা রয়েছে, ছিটা ছিটা ফুল দেওয়া রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে গোলাপি এবং নীল রঙের কম্বিনেশনে শাড়িটি করেছি। এটি শাড়ির কুচির অংশটি বন্ধুরা। কুচির অংশটিতে এরকম ফুল এবং সুন্দর কাজ করা রয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে বন্ধুরা। দেখুন এটি হচ্ছে কুচির অংশটি।
তো বন্ধুরা, আমার করা এই কাজটি কেমন লেগেছে আপনারা জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে এটি অর্ডার করতে দারাজ এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে বন্ধুরা, চাইলে আপনারা দারাজ থেকে আমার এই প্রোডাক্টটি নিতে পারেন এবং ফেসবুকে ইনবক্স করতে পারেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।